তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করব। আমি এখানে মসুর নিয়েছি, হাফ কেজি মসুর আমি তেলা করে নিয়েছি, আস্ত মসুর ছিল, আমি তেলা করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি সেদ্ধ চাউল নিয়েছি, সেদ্ধ চাউল আমি নিয়েছি 3 পোয়া নিয়েছি। মুসুরি তুলনায় আমি 1 পোয়া বেশি দিয়েছি চাউল। আর এখানে নিয়েছি তেজপাতা, এলাচি ফল, দারচিনি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি। রসুনের চাইতে কিন্তু আমি পেঁয়াজ কুচিটা বেশি নিয়েছি। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই যে যেখানে আসো ভালো আছো। আমি আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ধৈর্য ধরে দেখলে তাহলে বুঝতে পারবা যে রান্নাটা আমি কীভাবে করছি। আমরা এই রান্নাটা বছরে 2 থেকে 3 বার করে থাকি। তোমরা যদি এভাবে রান্না করে খেয়ে থাকো কমেন্ট করে বলবা। তো আজকে আমি মসুর দিয়ে খিচুড়ি রান্না করব। আমি চাউল ডাল কিন্তু সুন্দর করে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে রান্না করলে কিন্তু এই খিচুড়িটা অনেক মজা হয়। চেষ্টা করবা তোমরা প্রেশার কুকারে এই খিচুড়িটা রান্না করার জন্য। পাতিলও রান্না করা যায়, কিন্তু প্রেশার কুকারে রান্না করলে তোমার স্বাদ অনেকটাই কিন্তু বেড়ে যায়। আমি চাউলও দিয়ে দিলাম। এখন দিয়ে দেব, কেটে নিয়েছিলাম, তোমাদেরকে বলেছি এখানে কী কী নিয়েছি। আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা, এলাচি ফল, দারচিনি দিয়ে দিলাম। আর এখানে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। আর এখানে আমি একটা মশলা বানিয়েছিলাম অনেক রকমের মশলা দিয়ে। এই মশলা আসলে একটা স্পেশাল একটা মশলা। আমি এখানে অনেক মশলা এখানে ইউজ করেছি, তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওর মধ্যে শেয়ার করব। তো বলতে গেলে অনেক সময় লাগবে। যাই হোক, এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা পরিমাণ মতো। এখন আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। যত ভালো করে মাখাবা রান্নাটার টেস্টটা কিন্তু ততই কিন্তু বাড়বে। তো আমি কিন্তু ভালো করে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আরেকটা কথা তোমাদেরকে বলি, আসলে আমি মাখাচ্ছি আর এক হাত দিয়ে আমি ক্যামেরা ধরে রাখিছি। দেখতেই পারছো আমি কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। যত মাখাবো ততই কিন্তু খিচুড়ির টেস্টটা বাড়বে। আমি অনেক সুন্দর করে ভালো করে মাখিয়ে নিয়েছি। কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি, দেখো মনে হচ্ছে যে এখনই খেয়ে নেই, কি বলবো। আর এত একটা সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, সুন্দর লাগছে, মনে হচ্ছে এখনই খাই। আর আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আর কতটুকু পানি দেবো তোমাদেরকে আমি দেখাবো যে কতটুকু আমি পানি দিচ্ছি।
তোমরা এভাবে রান্না করে খেয়ে কমেন্ট করে বলবা যে রান্না কেমন হয়েছে। আমি আর কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এই খিচুড়িটা রান্না করলে একটু পানি বেশি লাগে, দেখতেই পাচ্ছ কতটুকু আমি পানি দিয়েছি। তোমরা দেখে বুঝে নিবা যে আমি কতটুকু পানি দিয়েছি। এখন আমি পাঁচটা শীষ দিয়ে নেব। আমি পাঁচটা শীষ দিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর মাশাআল্লাহ রান্নাটা হয়েছে। এখন আমি পরিবেশন করব। দেখো, আমি পরিবেশন করে নিয়েছি। আর এই খিচুড়ি রান্নাটা খেতে কিন্তু পটল ভাজি, ডিম ভাজি, মরিচের ভর্তা, আলুর ভর্তা দিয়ে কিন্তু টেস্ট হয়। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা এভাবে বাসার মধ্যে রান্না করবা, খেয়ে কমেন্ট করে আমাকে জানাবা যে রান্নাটা কেমন হয়েছে। তোমরা সবাই ভালো থাকবা। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।